নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ, আর আমার পাশে দেখতে পাচ্ছেন কে রয়েছে, আপনারা সকলেই চেনেন, আলাদা করে পরিচয় দেওয়ার কোনো প্রশ্নই নেই। অবশ্যই horticultureworld Sourav. তো সৌরভকে আমি পাশে পেলাম, আর সৌরভের সাথে একটু আড্ডাই হোক এখন, যেহেতু আমরা একসাথে রয়েছি।
নমস্কার।
আর শুধু আড্ডা না, সঙ্গে আপনাদের অনেক রকম অনেক সময় অনেক কিছু কৌতূহল থেকে থাকে, যেগুলো হয়তো সরাসরি আপনারা সৌরভের কাছ থেকে জানতে পারছেন না। তো আপনাদের হয়ে আমি আপাতত সৌরভকে কিছু প্রশ্ন করি, সৌরভের কাছ থেকে কিছু জেনে নিই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বিশেষ করে আজকে এই যে ভিডিওটা হচ্ছে, সেখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মনের মধ্যে জেগেছে, সেটা আমি সৌরভকে জিজ্ঞেস করব। হয়তো সৌরভের একটু অসুবিধা হতে পারে, ইতস্তত বোধ করতে পারে, কিন্তু আশা করি সৌরভ প্রশ্নটাকে এড়িয়ে যেতে পারবে না, তো উত্তর দিতেই হবে। তো চলুন আপনারাও জেনে নেবেন সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটা কি, সেটা আমি পরে আসছি। তবে এখন কিছু গুরুত্বপূর্ণ অন্য বিষয় জেনে নিই। আমাদের এখন আর কি যে সময়টা, সেটা হচ্ছে যে শীত আস্তে আস্তে চলে যেতে শুরু করেছে, মানে আমরা রীতিমতো ঘামছি। কারণ শীতে যদি একটা দুপুর হতো তাহলে এখন কিন্তু ঘামের কোনো ব্যাপার থাকতো না, প্লাস হচ্ছে আমাদের গায়ে একটা করে সোয়েটার টোয়েটার কিছু থাকতো।
এখন ঘাম হতো না, সেটা থাক।
তো সেই জায়গায় আমাদের যখন ঘাম হচ্ছে, বুঝতেই পারছেন যে আমরা গরমের দিকে চলে এসেছি, পরিবেশ চেঞ্জ হয়েছে অনেকটা। তো সৌরভ, তোমার কাছে জানতে চাইছি যে এই যে গরম, এই সিজন আসছে, আর শীতের একটা মরশুম গেল, শীতের মরশুমে তুমি একরকম গাছপালা করেছো, তো এখন তুমি কীরকমভাবে মানে গাছপালা করবে বা আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকে কি কি গাছ লাগানোর জন্য সাজেস্ট করবে, তুমি যদি একটু দর্শক বন্ধুদের বলো।
হ্যাঁ পুলকদা, হ্যাঁ দর্শক বন্ধুদের এটাই বলবো যে এই সময় এবার আমাদের বিভিন্ন রকমের গরমের যে গাছগুলো আছে সেই গাছগুলোকে আমাদের বসাতে হবে। এবার কি কি গরমের গাছ আছে সেখানে আমাদের বলতে গেলে এই যে গরমের মৌসুমি ফুলগুলোর মধ্যে অত্যন্ত ভালো কয়েকটা রয়েছে, তাদের মধ্যে গাইলার্ডিয়া, আমরা ব্ল্যাঙ্কেট ফ্লাওয়ার বলে জানি, গাইলার্ডিয়া ফুল। এই ফুলটা আপনারা নার্সারিতে গেলে পেয়ে যেতে পারবেন। এবার এই গাইলার্ডিয়াটা সারা বছরই হয়, তবে সারা বছর মধ্যে যদি আমরা শীতকালটা বলি সেই সময় গাইলার্ডিয়া অতটা ভালো লাগে না, কেন কি সেই সময় অনেক ধরনের ফুলের বাহার থাকে, তাই কেনই বা বাগানিরা গাইলার্ডিয়া করতে যাবেন।
হুম
কিন্তু এই সময়টা বাদ দিয়ে মানে শীতকালটা বাকি সময় কিন্তু গাইলার্ডিয়া ফুলের কদর যথেষ্টই রয়েছে। এবার আপনারা গাইলার্ডিয়া করার পাশাপাশি আপনারা নয়নতারা করতে পারেন, বা যেটা হচ্ছে ভিনকা, ভিনকাটা আপনারা করতে মানে আমি উৎসাহিত করব।
হুম
এবং হাইব্রিড ভিনকা এই মুহূর্তে অনেক এসে গেছে বাজারে, হাইব্রিড প্রজাতি, সেইগুলো যদি দর্শক বন্ধুরা করেন সেটাতে কিন্তু বাড়িতে ফুলে ভরে যাবে।
হুম হুম
এছাড়া রয়েছে পর্তুলা।
হ্যাঁ
পর্তুলাকাটা কিন্তু এই সময় থেকে শুরু হলে একবারে বর্ষা পর্যন্ত চলবে। এখন থেকে কাটিং জোগাড় করে বিভিন্ন জায়গায় বিক্রি হয়, সেই আঁটি আঁটি করে করে সেইগুলোকে নিয়ে বসিয়ে দিলে হয়তো 20-30 টাকার খরচা, কিন্তু হ্যাঁ অল্প পয়সায় খুব ভালো গাছ পাওয়া যায়।
হুম একদম অল্প পয়সায় ভালো গাছ পাওয়া।
এছাড়া এই সময় একটা গাঁদাও পাওয়া যায়, কসমস পাওয়া যায়, সেগুলো করা যায়। একটা গরমের পিটুনিয়া পাওয়া যায়, সেটাকেও দর্শক বন্ধুরা যদি করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। আর এছাড়া হচ্ছে যদি একটু ক্লাইম্বারের মধ্যে বলি, সেক্ষেত্রে মর্নিং গ্লোরিটা খুব ভালো আছে। হ্যাঁ, তারপর হচ্ছে মধুমালতী, মাধবীলতা, এইগুলো যদি বসান ভালো আছে।
হ্যাঁ।
এছাড়া বেলি ফুল, জুঁই ফুল, এই ধরনের ফুলগুলো, এগুলো কিন্তু এই গরমে এবার ভীষণ ভালো হবে, এগুলো করা যেতে পারে। এছাড়া সূর্যমুখী ফুল, সূর্যমুখীটাও এই গরমে, এই মানে ওটা সারা বছরই হয় সূর্যমুখী, কিন্তু গরমে সূর্যমুখীটা বিশেষ করে খুব ভালো হয়।
হ্যাঁ।
ছোট ছোট যে সূর্যমুখীটা যেগুলো বাগানে মেনলি পছন্দ করা হয়। তবে আমি বলবো যারা বড় সূর্যমুখী বেশ থালার মতো যেটা হয় সেইটা না করতেই বলবো, কারণ টিয়া পাখিতে এসে প্রচুর পরিমাণে ক্ষতি করে দেয়। মানেই যে টিয়া পাখি ভালো, দেখতে ভালো লাগে, কিন্তু যখন ফুলটা হয় ওরা একবারে নষ্ট করে দিয়ে মাঝখানটা চলে যায়, একটু বাগানিদের কষ্ট হয়।
<laughs>
তো মোটামুটি এগুলো। এছাড়া ওই আমাদের যে এই ফুলটা রয়েছে গমফ্রেনা, গমফ্রেনা যেটা ব্যাচেলার্স বাটন বলে, সেই গমফ্রেনা ফুলটাও করা যেত।
হ্যাঁ। হুম।
এইগুলো মোটামুটি। আরও কিছু আছে, জিনিয়া আছে, জিনিয়াটাও করা যায়, খুব ভালো ফুল একটা।
জিনিয়াটাও করা যেতে পারে। একদম। তার মধ্যে আমাদের তো মানে গরমকাল আসছে মানে হচ্ছে সেটা হচ্ছে যে গন্ধযুক্ত ফুলের দিকে আমরা এগোবো, আর হচ্ছে তোমার হচ্ছে সাদা ফুলের দিকে আমরা একটু টার্ন নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
সঙ্গে তুমি যদি অপশান দিয়ে দিলে বেশ কিছু কালারিং ফুলের কথাও তুমি এর মধ্যেই বলে দিয়েছো, অনেকগুলো কালার ফুলের কথা বলেছো।
হুম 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 হ্যাঁ হুম
তবে আমরা শীতকালটায় বেশিরভাগই গন্ধ কম সেই সমস্ত ফুলই পাই, আর রঙিন ফুল পাই, রঙিন ফুল পাই।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, রঙিন ফুল পায়।
কিন্তু আমরা এবারে আমাদের ছাদটাকে মাতিয়ে তোলার জন্য সেই যেমন তুমি বলে যে বেল ফুল গাছ, রজনীগন্ধার গাছ, না রজনীগন্ধা না তুমি
হুম হ্যাঁ, রজনীগন্ধা এই সময় হবে, মানে দারুণ হবে রজনীগন্ধা।
হবে, আচ্ছা,
এইবার এই কন্দ মোটামুটি ফেব্রুয়ারি মাসে শেষ করে বসানো শুরু হয়ে যাবে।
হ্যাঁ
আপনারাও কন্দ যেখান থেকে পারবেন কিনে আনুন, দিয়ে বসিয়ে দিন, দিয়ে একদম পুরো কন্টিনিউ এটা হতে থাকবে বর্ষা পর্যন্ত, একদম বর্ষা শেষ পর্যন্ত।
হ্যাঁ, তাহলে এই সময়টা এইটা গাছ লাগানোর জন্য আর কি উপযুক্ত সময় বলতে পারছো, তাই তো?
একদম একদম পারফেক্ট।
এবং শুধু তাই না, তারপর হচ্ছে আপনার গন্ধরাজ ফুল গাছটাও তো এখন তো
গন্ধরাজ, হ্যাঁ গন্ধরাজ খুব ভালো হবে। জবার পুনা ভ্যারাইটিগুলো এগুলো খুব ভালো হবে, এগুলো খুব সুন্দর, পুনা ব্যাঙ্গালোর এগুলো খুব ভালো করা যাবে এখন।
জবার পোনা ভ্যারাইটিগুলো এই সময়টা লাগানো যায়। আচ্ছা, এর মধ্যে তুমি কি নার্সারি ভিজিট করেছো বা নার্সারিতে কিভাবে প্রোডাকশন কিছু হচ্ছে এই গাছের সমস্ত?
হ্যাঁ, এখন নার্সারি ভিজিট তো আমি মাঝে মধ্যেই করতে থাকি। আমার মানে হয়তো ইউটিউব করা হয় না, কিন্তু নার্সারি ভিজিট বা এগুলো চলতেই থাকে, কারণ অফিসিয়ালি এগুলো তো আমাদের করতেই হয়।
হুম।
আমাদের যে অফিসে যে ধরনের কাজ সেটা করে আমাদের এগুলো দেখতেই হয়। তো সেক্ষেত্রে তো এখন নার্সারিতে একদম রেডি, মানে ওরা অনেকটা অ্যাডভান্স, কারণ ওদের তো বিজনেস নিয়ে থাকতে হয়।
হ্যাঁ, তাই, একদম।
তো ওরা মোটামুটি গরমের শুরুর অনেকটা আগে থেকে, মোটামুটি এখন ফেব্রুয়ারি মাস, এখনো ঠান্ডার ভাব আছে, ওরা কিন্তু সব গরমের চারা অনেক রেডি হয়ে গেছে, সব রেডি।
আচ্ছা, তাহলে আপনারাও গিয়ে কিন্তু এখন সেই সমস্ত গাছপালা পেয়ে যাবেন,
হ্যাঁ, লোকাল নার্সারিতে গিয়ে সেগুলো নিতে পারেন, নিয়ে নেওয়া।
সংগ্রহ করতে পারেন। এবার বিষয়টা হচ্ছে তুমি যখন বললে যে এই অফিসের কথা এলো, তো তোমার তো অফিস আমি যতদূর জানি অনেকটাই দূরত্ব রয়েছে বাড়ি থেকে অফিসের দূরত্ব, প্লাস তোমার বাড়িতেও আমি যখন গেছি তখন দেখেছি গাছপালা ভর্তি হয়ে গেছে তোমার ছাদটায়। তো তুমি সেগুলোকে কিভাবে কি মেনটেন করছো সেটা যদি একটু।
আর মেনটেন বলতে আগের থেকে গাছপালা একটু কমিয়েছি। আগে যখন ইউটিউব করতাম তখন তো গাছপালা অনেকটা বেশি ছিল। এখন মানে সেই সময় একটা অন্যরকম নেশাতে করতাম আর কি, মানে মানে কোনো কিছু না ভেবে।
হুম।
এবার এখন হয়েছে কি, যেহেতু ওই বললাম অফিসের কাজের চাপ একটু বাড়ছে, তাই আমাকে কিছু তো দিকেও তো আবার একটু মানে কাজটাকে কমাতে হবে, সময়টা তো বার করতে হবে।
একদম।
আর না হলে অযথা গাছ করবো, গাছ মরে যাবে, সেটাও কষ্ট হয়। তো ওই জন্য অনেক গাছ অনেকজনকে দিয়ে দিয়েছি, কিছু গাছ মাটিতে বসিয়ে দিয়েছি। তো এই করেই চলছে। তবে গাছ করা ছাড়ছি না। গাছ করা হ্যাঁ থাকবো।
মানে গাছের সাথে তুমি যুক্ত রয়েছো।
এবং এখন রিসেন্টলি ইচ্ছা আছে যে মানে বোগেনভেলিয়া অ্যাডেনিয়ামটা বেশি করি, তার সঙ্গে এবারে তো শীতের মরশুমি ফুল করেইছি বেশ কিছু।
আচ্ছা।
তবে এবার অর্কিড টর্কিডের দিকেও আরও ঝুঁকছি।
আচ্ছা, মানে একটু অন্যদিকে অন্য গাছপালা নিয়েও একটু কাজ করার চিন্তা ভাবনা করছো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তবে যেগুলো মানে আমি মনে করি যে যারা হচ্ছে রেগুলার বেসিসে ভীষণ ব্যস্ত থাকেন, যারা অফিস কাছারি করেন, বিজনেসের সঙ্গে ব্যস্ততার মধ্যে আছেন, সেক্ষেত্রে তাদের আমি বলবো যে আপনারা বোগেনভেলিয়া করুন, আপনারা অ্যাডেনিয়াম করুন, আপনারা অর্কিড করুন।
হুম।
অর্কিডেও বেশি বিশেষ খাটনি নেই, একটু যদি শেডি এরিয়া করে দেওয়া যায় সেক্ষেত্রে ভেতরে আপনারা কিন্তু অর্কিড করতে পারবেন। তাদের আমি কখনোই বলবো না যে আপনারা গোলাপ করুন কি আপনারা ভালো জবা করুন কি সিজন ফুল, মরশুমি যে সমস্ত ফুলগুলো সেগুলো করুন, কারণ ওগুলোতে প্রচুর সময় দিতে হয় অনেকটাই। এগুলোতে কিন্তু একবার করে নিলে মোটামুটি এখন আপনার 2 বছর আরামসে আর মানে আর কোনো চাপ নেই, অল্প অল্প মাঝে মাঝে খাবার দেওয়া আর করা এগুলো করলেই হয়ে যায়।
এক ঠিক ঠিক, একদমই। তার প্লাস হচ্ছে আমাদের ক্ষেত্রে মনে হয় সব থেকে সমস্যা এটা হচ্ছে আমরা রেগুলার যে গাছে জল দেবো, এই জায়গাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব সমস্যা হয়। তবে একদমই তাই তুমি যেটা যেমন বললে যে অ্যাডিনিয়াম ক্ষেত্রে বা এই মানে অর্কিডের ক্ষেত্রে আমরা অনেক সময় হয়তো এই একদিন দুদিন যদি একটু মিস করে যাই জল দেওয়ার বা অসুবিধাও হয়, খুব একটা বেশি গাছ হবে না।
সমস্যা হয় তো। হুম, খুব একটা অসুবিধা হবে না। মানে অর্কিডে আমরা মানে জল দিনে অনেক সময় কি দুবার দিতে হয় গরমকালে, সব ঠিক আছে, কিন্তু তাহলেও যদি আমাদের মাইক্রো ক্লাইমেটটা মানে গাছের চারিদিকে যদি একটা সেট টেট দিয়ে ঠিকঠাক থাকে, তাহলে একবার যে কোনো সময় জলটা দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু আর বিশেষ অসুবিধা হবে না।
হুম। হুম। হুম।
কারণ অর্কিড মানে দেখে মনে হয় যে এটা হচ্ছে বাবা ভীষণ দামি গাছ, সব ঠিক, কিন্তু কি এটা ভীষণ হার্ডি গাছ, ভীষণ হার্ডি।
ঠিক। অবশ্যই।
ওরা অত সহজে রেসপন্স করে না যে মরে যাবে, ওরা কিন্তু মানে শেষ মুহূর্ত পর্যন্ত ওদের টিকিয়ে রাখে।
হুম। নিজেদের সার্ভাইভ করার জায়গাটা রাখ।
হ্যাঁ, তার টিকিয়ে রাখে, মানে হয়তো দেখা গেল হয়তো এই ডাঁটি হয়ে গেল, মানে ডাঁটা বেরিয়ে গেল, পাতা নেই, তারপরেও কিন্তু ওরা বেঁচে আছে। এরপর আবার ওদের যদি ঠিকঠাক স্প্রে শিডিউল মেনটেন করে দেওয়া হয়, ওরা আবার আস্তে আস্তে রেসপন্স করে আবার গাছ বেরিয়ে আসে, সময় লাগে।
জায়গাটা অবশ্যই। তবে এইভাবেই তুমি তাহলে তোমার প্রোগ্রামটাকে মানে তুমি তোমার এই কাজের মধ্যে তোমার অবসর সময়টাকে তুমি গাছের সাথে এইভাবেই যুক্ত রাখো।
একদম একদম একদম। অ্যাকচুয়ালি আমরা যারা গাছ ভালোবাসি বা বাগান ভালোবাসি ওভারঅল যাই বলি, সেক্ষেত্রে আমরা কখনো মানে এগুলো ছাড়া থাকতে পারবো না। হয়তো কিছুটা কমিয়ে দিলাম, কিন্তু মানে নেই একেবারে মানে এটা খুব কষ্ট হয় দেখবে। এটা আমার তো খুবই মনে হয় যে খুব কষ্ট লাগে যে পারছি না, করতে পারছি না, এক সময় খুব করতাম, সেটা এখন পারবো না।
ঠিক ঠিক।
ওই জন্য আমাদের কিন্তু এটা ধরে রাখতে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই কালচারের মধ্যে থাকতে পারলে না নিজে আপডেটেড হওয়া যায়। আর যখনই আমি ছেড়ে দেবো তাহলে কালচারটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তখন সবই মনে হবে যেন সব সামনে ধোঁয়া দেখছি।
ঠিক। হ্যাঁ, একদমই। আমার ক্ষেত্রেও যেরকম হয় আর কি, মানে হয়েছে।
আর বেসিক্যালি আমার কালচারটা নষ্ট হয় না, কারণ আমার অফিসে তো এই নিয়ে সবসময় কাজ করতে হয়।
তুমি অফিসে, তোমারই একটা সুবিধা, আমারও হচ্ছে একই ব্যাপার যে আমাকেও এই গার্ডেনিং মেনটেনেন্স ফেনটেনেন্স করতে হচ্ছে।
হ্যাঁ।
সুতরাং আমিও গাছপালা নিয়ে আমি নিজের বাড়িতে না করতে পারলেও, ঠিকভাবে দেখাশোনা না করতে হলে মানে অন্য জায়গায় গিয়ে বাগান আমাকে ঠিকঠাক রেডি করে রাখতে হচ্ছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
নিজের বাড়িরটা হয়তো এখন আমি আর সেইভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু অন্য জায়গায় ঠিক আছে কি না আছে সেটা আমার তত্ত্বাবধানে রয়েছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
এইটা একটা মানে টাচে থাকা গেল আর কি, এই একটা সুবিধা রয়েছে। আচ্ছা সৌরভ, আমরা তো দীর্ঘ অনেক দিন ধরেই এই মানে গাছপালা নিয়ে কাজ করছি, আমরা একটা সময় খুব আড্ডাও মেরেছি। এখন কিন্তু তুমিও কাজের প্রেশারে, আমিও কাজের প্রেশারে, মানে দেখা হয় না বললেই চলে আর কি।
না,
আজকে দীর্ঘদিন বাদে আর কি দেখা হচ্ছে। তো এক্ষেত্রে তুমি মানে আমাদের পুরোনো দিনে কোন মুহূর্ত বা কোন সময়টা বা কোন দিন বা কোনো একটা নির্দিষ্ট বিষয় বলো যেটাকে তুমি খুব মিস করো আর কি।
আমি তো মিস করি আমরা যখন সবুজ বিশ্বের যে প্রোগ্রামগুলো করতাম, সেই প্রোগ্রামগুলো যখন আমরা অর্গানাইজ করতাম সেই সময়গুলো ভীষণ মিস করি। সেই আমাদের যে প্রত্যেকটা মানে দিন সকাল থেকে শুরু করে প্ল্যানিং করতাম আমরা, আমরা মানি যে আমরা অফিস করছি সব করছি, কিন্তু আমাদের মাথার মধ্যে ওটা ঘুরতো যে আমাদের এই প্রোগ্রামটা করতে হবে, তারপরে এরপরে এই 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 কাজ করতে হবে, এইগুলো করতে হবে, এবং সিরিয়ালি সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করা, হ্যাঁ, সেগুলোকে খুব মিস করি।
ঠিক।
যে সত্যি একটা সময় আমরা কাটিয়েছি কলকাতার বুকে অনেক বড় বড় প্রোগ্রাম করার চেষ্টা করেছি যতটা পেরেছি নিজেদের দিক।
মিস করো। মানে করেছি, মানে বড় প্রোগ্রাম করার টার্গেট নিয়ে সেটাকে আমরা সাকসেসফুলি প্রোগ্রামটা করেছি।
হ্যাঁ, একদম একদম।
এবং মানে আমাদের মনে পড়ে যে যখন আমরা প্রথম মিট আপ করলাম বা সেকেন্ড থার্ড, তার আগের দিনগুলো রাত্রিবেলা মনে হয় ঠিকমতো ঘুম হতো না।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, সারা রাত হয়তো অনেক রাত অবধি আমাদের মিটিং চলছে, আলোচনা হচ্ছে, বা সকালবেলা আমরা কিভাবে প্রোগ্রামটাকে দাঁড় করাবো সমস্তটা নিয়ে আলোচনা, মানে এটা যেমন অফিসে একটা কি মানে খুব প্রেশার থাকলে কাজের একটা ব্যস্ততা, মানে ইয়ার এন্ডিং এর সময় যেরকম একটা ব্যস্ততা থাকে সেরকম আমাদের প্রোগ্রামগুলো এলে সেরকম একটা ব্যস্ততা, সেই জিনিসটা আজ সত্যি সেটা আমরা খুবই মিস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই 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 একদম একদম একদম। মিস করি।
তবে যদি সৌরভ আবার যদি পসিবল হয় আবার আমরা একটা মিট আপ করতে পারি কোনো সময়।
হুম। হ্যাঁ, নিশ্চয়ই গাছের মিট আপ অলওয়েজ করা যায়। মানে আমি পুলকদা বলি, মানে আমরা হয়তো সবুজ বিশ্বের প্রোগ্রাম করিনি, কিন্তু এটুকু বলতে পারি যে আমি আমার মানে নিজের মানে কি হয়, আমাদের একটা গাছের গ্রুপ আছে কল্পতরু, সেই কল্পতরু ফেসবুক গ্রুপের উদ্যোগে আমরা মানে ছোটো ছোটো প্রোগ্রাম এরকম করে থাকি।
হুম হুম হুম
যেমন চন্দননগরে আমরা যে স্ট্যান্ড বলে যেটা আর কি, ওই কলেজের ওই কলেজের অপোজিটে আমরা গঙ্গার ধারে আমরা বসেছি, কখনো আমরা চুঁচুড়াতে বসেছি, কখনো আমরা ব্যান্ডেলে পিকনিক করেছি।
হুম
এই ধরনের প্রোগ্রামগুলো চেষ্টা করছি যাতে করে কি প্রোগ্রামগুলোতে একটা ছাতার তলায় আমরা থাকতে পারি। মানে তুমিও একবার আসার খুবই ইচ্ছে ছিল, কিন্তু একবার আসতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো
তো আমার মনে হয় যে এই ধরনের প্রোগ্রামগুলো দরকার আছে।
ঠিক।
এই সমস্ত প্রোগ্রামগুলো করলে আমি মনে করি সব থেকে বেশি হেডেক থাকে যারা প্রোগ্রামটা অর্গানাইজ করে, বলার কোনো মানে এখানে দ্বিধা নেই। মানে একটা পিকনিক অ্যারেঞ্জ করতে গেলেও দেখা যায় তার যা খরচাপাতি থেকে শুরু করে হেডেক সমস্ত কিছু, আর্থিক এবং হচ্ছে মেন্টাল সব প্রেশারটাই থাকে।
একদম একদম।
কিন্তু তারপরে দাঁড়িয়ে মনে হয় দিনের শেষে যখন দেখা যাচ্ছে একটা প্রোগ্রাম হলো, এতজন মানুষ এলেন, তারা গাছের নিয়ে আলোচনা একটু হলো, একবারে তো প্রচুর আলোচনা হবে এটা তো ভাবা ভুল, কিন্তু কিছু তো হলো, এনার মতের আদান প্রদান হলো, অনেকের সঙ্গে অনেকে দেখা হলো, এই আচ্ছা আপনার ঠিক আছে আপনার বাড়ি যাবো, এই গাছটা আমার লাগবে একটু তাহলে দেবেন, তখন নিজেদের মধ্যে আবার যোগাযোগ হয়ে গেল, যেটা কিন্তু একটা প্ল্যাটফর্মকে কেন্দ্র করেই কিন্তু হয়েছে।
না, ঠিক ঠিক,
এবং আজকে শুধু আমরা কল্পতরু নয় বা সবুজ বিশ্ব নয়, আজকে প্রচুর গাছের গ্রুপ এই ধরনের কিন্তু প্রোগ্রাম করছে।
একদম।
আমি কিন্তু প্রত্যেককে হ্যাটসঅপ করি যে তোমরা এইভাবে চালিয়ে যাও, প্রত্যেকে চালিয়ে যাক। মানে এখানে কোনো ক্লাস নেই। আমাকে অনেকে বলে যে ওই গাছের গ্রুপ ফেসবুকে ওরা এই করছে, ওরা আমাদের এটা মতো করে এটা করছে এটা করছে, আর যা করে করুক, সবাই করুক, আলটিমেটলি কিন্তু দিশাটা কিন্তু একটাই।
কিন্তু আলটিমেট দিশাটা তো একটা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা তো এটা দিশা দেখাতে পেরেছি। মানে তুমি আমি যখন এই চিন্তা ভাবনার মধ্যে এসছি বা আমরা প্রথম যখন মিট আপ করি, আর খুব ভুল না যদি বলে থাকি, এটা কোনো গর্বের কথা নয়, কিন্তু এই পশ্চিমবাংলার বুকে গাছের মিট আপ যদি শুরু করে থাকি, আমরাই শুরু করেছি।
হুম হুম 100%, এই নিয়ে কোনো দ্বিধা নেই। কোনো মানে খুব বড় ইউটিউবারও গাছে যারা আছে তারাও এটাকে মানে এক কথায় স্বীকার করে নেবে যে আমাদের যখন মানে ইউটিউবারদের মধ্যে নিজেদের মধ্যে তখন সেইভাবে বন্ডিং ছিল না, কিন্তু প্রথম যে যোগাযোগটা শুরু হলো সেটা কিন্তু মানে তুমি প্রথম ইনিশিয়েটিভ নিলে, তারপরে আমি এলাম, তারপর আস্তে আস্তে মানে অনেক চ্যানেল আস্তে আস্তে যোগ দিল, বড় বড় youtube channel অনেকে যোগ দিল। এটা ভালো লাগে যে, এবং এখন অনেকের সঙ্গে যোগাযোগ আছে।
ঠিক।
এদিনকে আমার মানে খুব ভালো লাগলো যে বাঞ্ছারামের বাগান দাদা বিশ্বজিৎ দা, উনি একটা সেমিনার করবেন, এটাও আমি বলে রাখি, সম্ভবত আমার ডেটটা এক্স্যাক্টলি মনে পড়ছে না, আমার ডেটটা আমায় বললো পরের মাসের 4 তারিখে সম্ভবত, আর ডেটটা আমার যদি খুব ভুল হয় না, এই মাসেই হচ্ছে 10-12, আমার খেয়াল পড়ছে না।
হ্যাঁ, বিশ্বজিৎ। হ্যাঁ, আচ্ছা,
তো উনি একটা সেমিনার করছেন এবং স্পেশালিস্টদের নিয়ে, যে অর্কিডে পান্নালাল বাবু এরকম অনেক।
আমি একটুখানি সৌরভকে ইন্টারাপ্ট করে আমি বলছি, যদি বিশ্বজিৎ আপনি যদি ভিডিওটা দেখে থাকেন বা আপনি যদি পারেন, আপনি আপনার যে প্রোগ্রামটা কবে আছে সেটা একটু মেনশন করে দিন, আমি দরকার পড়লে ওটা পিন করে দেবো, তাহলে দর্শক বন্ধুরা জানতে পারবে, আপনি যোগাযোগ করুন এবং সেই ইয়েতে যান।
হ্যাঁ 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 ভালো হবে। এবং ওখানে 100 জনকে নেবে, এবং অলরেডি আমাকে বললো 60 জনকে, মানে আর কি 60 জনের রেজিস্ট্রেশন হয়ে গেছে, তো আরও 40 জন মতো নেবে।
আচ্ছা,
এবং আমাকে তখন বললো যে পুলকদার সঙ্গে আমি কথা বলবো, তো হয়তো তোমাকে ফোন করবে।
আর ঠিক আছে। দেখুন, মানে যে কেউ, যে কোনো বন্ধুরাই, মানে গাছপালা নিয়ে আপনারা মানুষের মধ্যে একটা সচেতনতা ছড়িয়ে দিন, গাছপালার জন্য মানুষকে আরও ইনভলভ করুন, আরও বেশি উৎসাহিত করুন। এটার জন্য মানে আমরা সবসময় আছি, আমরা নিজেরা না করতে পারলেও সেটা কিন্তু যে কেউ করুক, আমাদের সেটা ভালো লাগে এবং আমরা উৎসাহ দেব, নির্দ্বিধায় উৎসাহ দেবো।
ঠিক,
আপনারা সকলে করতে থাকুন, এরকম প্রোগ্রাম আমাদের দরকার। এবং সুযোগ হলে আমরাও জানতে পারলে আমরাও কিন্তু বিভিন্ন জায়গায় যারা প্রোগ্রাম করছেন, আমাদের যদি সময় সুযোগ থাকে আমরাও সেখানে উপস্থিত হব, যাব।
অবশ্যই। অবশ্যই।
আমার মনে আছে মানে লাস্ট যে মিট আপটা করলাম সেই সময় মনে হয় মানে রাত্রি 11টা 12টা অবধিও আমাদের মিটিং চলেছে, বিভিন্ন জায়গায় দৌড়েছি, হ্যাঁ মানে একসাথে সেই গাড়ি নিয়ে সারা রাত ঘুম হয়নি, মানে সেই এক্সাইটমেন্টটা এখনো পর্যন্ত কাজ করে।
হ্যাঁ, সারা রাত ঘুম হয়নি এরকম হয়েছে, এটা সারা জীবন থেকে যাবে।
হ্যাঁ, আমার তো মনে হয় মানে সেই সময় সুযোগও ছিল আমার, যদিও 21 দিন কিন্তু অফিস কামাই করে দিয়েছিলাম, 21 দিন আমি অফিসে যাইনি, না গিয়ে অন্য এই সমস্তই করে গেছি। আসলে এটাই আর কি ভালোবাসা, এটাই আর কি পাওয়া।
হ্যাঁ, একদমই তাই। এটা আমারও নিজের হতো যে অফিসে আছি, অফিসের কাজ করছি, কিন্তু পুরোপুরি যে এটা হয় না, এটা হ্যাঁ মাথাটা ওইদিকে থাকে।
মাথাটা ওইদিকে।
এটা এটা প্রত্যেকটা মানুষেরই হয়, যে যেটাতে আর কি ভালোবাসে এটা হয়। আর ওই সময়টা তারপর আবার পরে সেগুলোকে আমাদের ম্যানেজ করে নিতে হয়েছে, সে যে যার মতো করে আর কি।
ঠিক।
এটা হয়।
আজকের একটা এই ভিডিওটা খুব বেশি বড় করছি না, অল্প তোমার সাথে আলোচনাই করছি ছোট্ট করে।
হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখি, এটা হয়তো অনেকেরই প্রশ্ন, মানে আমি দর্শক বন্ধুদের তরফ থেকেই তোমার কাছে এই প্রশ্নটা রাখি। অনেকদিন তোমার ভিডিও পাই না, তার আগে আমি বলছি আমাকেও এই প্রশ্নটা অনেকে করবে। আমি বলে রাখি আপনারা অনেকেই জানেন, যারা জানেন না আবারও বলছি যে আমার শারীরিকভাবে অসুস্থতা একটা কারণ ছিল, প্লাস আমার মানে কাজের এত প্রেশার বেড়ে গেছে বাইরে, সেই জন্য আমি ভিডিও করতে পারছি না পার্টিকুলারলি, কিন্তু ছেড়ে দিইনি বা ছাড়বো না, যুক্ত আছি, যখন একটু আধটু টুকটাক যা পারবো করবো। এবং আপনাদের যারা যখন কমেন্ট আসে আমি রিপ্লাইও দিই, কোনো রকম যদি সাহায্য প্রয়োজন হয় বলবেন, আমি যদি পারি অবশ্যই করবো। কিন্তু তোমাকেও অনেকদিন ধরে ভিডিও দিতে দেখছি না, তুমি কি ইউটিউব থেকে সন্ন্যাস নিয়ে নিয়েছো?
না একদমই না। সন্ন্যাস বলে আমি মনে করি না যে মানে এখানে আমার এরকম অবস্থা যে সন্ন্যাস নিয়ে নিলাম, তা একদমই না।
আচ্ছা,
তবে ভবিষ্যতে হয়তো আসতে পারি, কিছু কিছু ভিডিও কন্টেন্ট বানাতে পারি। তবে এখন কিছু আগে একটা এপিসোডে একটু বলেও ছিলাম যে বিশেষ কিছু কারণের জন্য আমি এখন আপাতত অফ রেখেছি।
হুম,
তবে আমি অবশ্যই ভবিষ্যতে সময় সুযোগ হলে আমার যদি সবটা ঠিকঠাক মতো আমি ব্যালেন্স করে উঠতে পারি যে হ্যাঁ এগুলো এগুলো, কারণ অফিসিয়াল কাজের তো প্রেশার আস্তে আস্তে বাড়ছে।
ঠিক ঠিক,
তো আমি মনে করি যে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে মানে ওই হালকা পাতলা করে দিয়ে যেটা হয়, যেটা মানে আস্তে আস্তে এখানে রিচ ডাউনের একটা ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ
তো আমি যে জায়গা থেকে ছেড়ে এসেছি, অত্যন্ত সম্মানজনক জায়গা থেকে আমি ছেড়ে এসেছি। তো আমার মনে হয় যে আমি যদি আবার করি, আমি চেষ্টা করবো যে আবার ভালো করে মোটামুটি কন্টিনিউ করার, না তাতে করে নিজের স্যাটিসফ্যাকশন।
ঠিক,
না হলে কি হয়, ইউটিউবে একটা জিনিস হয় যে হঠাৎ করে আমি আজকে অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি যাদের ভিউ হয়তো দেখা গেল হাজারও হচ্ছে না, অথচ তারা খুব বড় বড় ইউটিউবার, হাজার হচ্ছে না, কারো 5000 হচ্ছে না, কিন্তু অনেক বড় ইউটিউবার।
হুম, অবশ্যই,
সেই জায়গাটা কিন্তু আমার কাছে মনে হয় অত্যন্ত দুঃখের, মানে কষ্টের, সবথেকে বড় কথা তার কাছে খুব কষ্টের যে উনি এত ভালো করে কন্টেন্ট তৈরি করেছেন কিন্তু হচ্ছে না, সেটা ইউটিউবে বিভিন্ন কারণে তারা রিচ ডাউন হয়ে যাচ্ছে, কন্টেন্ট ভালো অথচ হচ্ছে।
ঠিক ঠিক, সেটা হচ্ছে
তো আমি সেই জায়গায় ঠিক করেছি যে আমি করবো যখন ভালো করেই করবো, এবং চেষ্টা করবো যে অন্ততপক্ষে সপ্তাহে একটাও যাতে দেওয়া যায়। এরপর সেই দিন যখন আসবে অবশ্যই আমি আবার শুরু করবো।
না না না, অবশ্যই সেটা শুরু করে, কারণ আমাদের দর্শক বন্ধুরা তারা কিন্তু কোথাও গিয়ে আমাদের দিকে কিছুটা হলেও মুখ চেয়ে থাকে যে আমরা কখন আবার ফিরছি, কি করছি, বা তাদের দিয়ে গাছপালা আপডেট দিচ্ছি। আমি সত্যি কথা বলতে প্রচুর মানুষের হোয়াটসঅ্যাপে অথবা যারা পুরনো লোক আছে কিছু ফোন নাম্বার রয়েছে বা মানে ফেসবুকে অনেক সময় মেসেজ পেয়ে থাকি যে অনেক দিন ভিডিও পাচ্ছি না, কেন ভিডিও দিচ্ছে না। আমি তখন হয়তো তাকে পার্সোনালভাবে সেটা কারণটা বলি আর কি।
হ্যাঁ
তো সেইভাবে আর কি। কিন্তু আমরা একেবারে যে ইউটিউব ছেড়ে দিচ্ছি এটা নয়। আর ভিউটা একটা ওটা আমাদের হাতে নয়। আপনার সৌরভ যেটা বললো যে অনেক মানে গুণী মানুষ রয়েছেন যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিওগুলো করেন এবং প্রচুর পরিশ্রম করে ভিডিওগুলো তৈরি করছেন, সেগুলো কিন্তু ইউটিউবের কারণেই সেটা কিন্তু সকল মানুষের কাছে পৌঁছাচ্ছে না, দেখতে পাচ্ছে না মানুষ এবং ভিউ হচ্ছে না। সবই ওই উৎসাহ কোথাও গিয়ে একটু খামতি হয়, কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত লড়াইটা করে যাচ্ছেন, এখনো ভিডিও দিয়েই যাচ্ছেন। কিন্তু আমরা হয়তো সেই ক্ষেত্রে অতটা কন্টিনিউ করতে পারিনি, কিন্তু সুযোগ যদি হয়, সুবিধা যদি থাকে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের আবার ইউটিউবে দেখতে পাবেন।
হ্যাঁ,
এমন নয় যে আমরা কিন্তু, ওকে যেমন প্রশ্নটা করেছিলাম আমার ক্ষেত্রেও তাই বলছি যে আমরা কিন্তু ইউটিউব থেকে কিন্তু সন্ন্যাস নিইনি, আমরা আছি। এবং আমরা কিন্তু ইউটিউবে হয়তো ভিডিও না করলেও কিন্তু আমাদের কিন্তু এই গাছপালা নিয়ে যে কর্মযোগ্য বা কাজ করার ক্ষেত্রে সেটা কিন্তু আমাদের স্টপ হয়নি, সেটা আমরা কিন্তু চলে যাচ্ছি
সব একদম। এবং মানে হয়তো বাড়িতে কমেছে কিন্তু অন্যদিকে আরো বেড়েছে, অন্যদিকে আরো বেড়ে গেছে, কাজ করতে হচ্ছে প্রচুরই।
একদম। তো যাই হোক, আর বন্ধুরা বেশি আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে হোক সৌরভকে হোক কমেন্ট বক্সে রাখবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে, এইভাবেই একসাথে বসে আড্ডার ছলে কোনো না কোনো ভিডিও হবে। ধন্যবাদ, নমস্কার।